হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এটা হচ্ছে জুকিনি। জুকিনিটাকে আজকে আমি ভাজি করব খুব সিম্পলভাবে, হালকা মশলায়। আমি জুকিনির চামড়াটা ফেলি নাই, কারণ চামড়াটা ফেললে যখন আমরা ভাজি করতে যাই অনেক পানি বের হয়। হালকা মশলা এটা ভাজি করব, এটা ঝটপট হয়ে যায়। এখন জুকিনিকে ভাজি করার জন্য পরিমাণ মতো পাইপেনে তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হালকা মশলা দিয়ে ভেজে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প জিরার গুঁড়ো, সবগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে এরপরে জুকিনিগুলো দিয়ে দিচ্ছি। এটা একদম হালকা ভাজে হয়, অল্প মশলাতে, খেতে যেমন মজা আর ঝটপট হয়ে যায়। এখানে কিন্তু কোনো পানি দিব না। এখন ঢাকনা দিয়ে রান্না করব। দেখেন এটা থেকে পানি বের হয়ে গেছে। যদি আমরা চামড়াটা ফেলে দিই তাহলে পানি অনেক বেশি বের হয়। এটা চামড়াটা না ফেলে ভাজি করলে অনেক ভালো লাগে খেতে, অনেক ঝটপট হয়ে যায়। অনেকে এটার সাথে চিংড়ি মাছও অ্যাড করে, আপনি ইচ্ছা করলে চিংড়ি মাছও দিতে পারেন। লাস্টে দিয়ে ডিমও দেয়। আমি আজকে জাস্ট সিম্পলভাবে ভাজি করছি। এটা গরম ভাতের সাথে, রুটির সাথে খেতে অনেক মজা লাগে। ভাজিটাও হয়ে গেছে। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এটা বেশিক্ষণ ঢাকনা দেওয়া যাবে না। বেশি ঢাকনা দিলে এটা থেকে অনেক পানি বের হয়ে যায়। এখন লাস্টে দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে টেস্টটা অনেক ভালো হয়।
ভাজিটাও শেষ। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।